আজকে সকালবেলা আমরা স্কুলে এসে দেখলাম যে এখানে বাচ্চা কাচারা ডেকে নিয়ে দেখালো যে এই স্কুলের ভিতরে এই বারিন্দার ভিতরে এই মদের বোতল বিয়ারের বোতল গ্লাস এই সমস্ত সাজানো রয়েছে বা কারা গত রাত্রে এই সমস্ত করেছে আচ্ছা আপনারা কি ভূমিকা নিবেন এলাকার উন্নরক করেছে সবাই দেখেছি সবাই মিলে বসে সিদ্ধান্ত নেবে এর ভিডিও কো জানা হয়েছে এছাড়া বিভিন্ন সমস্যা স্কুলের মধ্যে পানীয় জল সমস্যা মেইনলি সমস্যা হলো পানীয় জলের কিছু সমস্যা আছে কিন্তু এখন মোটামুটি সাবমার্সিবল বসানোর পরে সমস্যা দূর হয়েছে সাপ্লাই অনেক সময় ঠিক থাকে অনেক সময় থাকে না স্কুলে আমরা একটা ভোর পাইলাম স্কুলে আমাদের আগে একটা না ওটা নেশার একটা আড্ডা চলছে মাস্টারের থেকে খবর পাইছি স্কুল খোলার সাথে সাথে মোদের বোতল বিয়ারের বোতল তারপরে কী চাষ কফ সিরাপ কী আসে বুঝো এরকম এটা দীর্ঘদিনে একটা সমস্যা চলছে অনেক বছর ধরে চলছে কিন্তু আমরা আজকে আইছি মাস্টার লোকের ডেপুটেশন ডাকে আইসি মাস্টার লোক কথা বলার লেগে যে এই অবস্থাটা স্কুলের মধ্যে কি চলছে স্কুলে তো পরিচালন কমিটি আছে আপনারা সহ মিলে জুলে কি আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা নষ্ট হয়েছে তারা কইতেছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক ধরে দফায় দফায় কথা হইতেছে কিন্তু আমরা কোনো সদুত্তর পাই না কোনো আমরা সুরা হইতেছি না দফায় দফায় এরকম হইতেছে তো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন তো শিক্ষা যদি ভাঙ্গিয়ে পড়ে একটা মুক্তিযুদ্ধ হায়ার সেকেন্ডারি স্কুল একটা সংখ্যালঘু বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে এই স্কুলটি এমনি তো ঘুরে উঠছে না এই স্কুলটার বেহাল অবস্থা হয়ে গেছে একটা নেশার আতঙ্ক নেশার আড্ডা হয়ে গেছে আমাদের সরকারের কাছে আবেদন থাকবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নীত করার স্বার্থে এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে ইমিডিয়েটলি সরকার যাতে সার পদক্ষেপ নেয় আমরা জানি বর্তমান সরকার নেশা নেশা ন্যাশাবিরুদ্ধে একটা স্লোগান দিয়েছে এই স্লোগানের সার্ভম্য এই স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকারের কাছে রাখি ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থাতে এই সরকার ব্যবস্থা নেয় আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলটি একদম ব্যর্থ হয়ে গেছে পঞ্চায়েতে বারবার জানানো পঞ্চায়েতে ব্যর্থ আপনারা সহদূরে ইনকোয়ারি করেন মত্রিনগর হাই সেকেন্ড স্কুলের অবস্থা কি অবস্থা আছে আপনারা আইলে বুঝতে পারবেন যে এটা কি হাই স্কুল না কোনো নেশার আড্ডাখানা কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই আছে ডেপুটেশন স্কুলের মধ্যে যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কিভাবে হালা ফিরে আনতে পারি আমরা সরকার কাছে আবেদন করি সরকার যাতে ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাসা এবং স্কুলটারে বাসা আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ যাতে সেইভাবে বাসা কি কি সমস্যা আছে স্কুলের মধ্যে স্কুলের মধ্যে বর্তমানে তো নেশার আড্ডা হয়ে গেছে গা এই যে অনেক দিনের সমস্যা স্কুলে পরিষ্কার নাই স্কুলে কোনো ব্যবস্থা নাই স্কুলে কোনো জলের ব্যবস্থা নাই স্কুলের মধ্যে মানে কি কম বাস হইতেছে স্কুলটা এবং পরিচালক কমিটি কিসের জন্য থাকে এর মধ্যে দাঁড়ায় সেটা আমরা আবেদন করুক আরেকটা বিষয় যেটা বাউন্ডারি স্কুলের যদি বাউন্ডারি না থাকে বাড়ির যদি বাউন্ডারি না থাকে সে বাড়ির নিরাপত্তা থাকে না কাজে